হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে আমার হাজব্যান্ড তরমুজ এনেছিল, আবারও সে তরমুজ যে সকালে বেলা খাবো নাস্তা। আর ওই যে আমি চিতরুটি পিঠা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। সেই চিতরুটি পিঠা দিয়ে মাংস দিয়ে খেতে মাশাআল্লাহ এত মজা লাগে। আর আমি যে আগের দিন দেশি মুরগি রান্না করেছিলাম, সেটা দিয়ে চিতরুটি পিঠা দিয়ে খাবো। এই যে আজকাল ভাজ করে নিয়ে এভাবে করে রেখে দিয়েছি। একে একে আমি অফ ক্যামেরাতে চিতরুটি পিঠা বানিয়ে নেব। আর দুপুরবেলা হলো রান্না করে নিয়ে আজকে বাইরে থেকে এনে খাবো। আর একবারে বিকালের নাস্তায় চলে যাবো। বিকালে আজকে অফ ক্যামেরাতে মাংস পিঠা বা মাংস পুলি পিঠা, আপনারা যে নামে বলেন না কেন, সেটা আমি বানিয়ে নিয়ে এসেছি। এক এক করে ভেজে নেব। পিঠাটা কার কার পছন্দ বলবেন। আসলে পিঠাটা খেতে এত পরিমাণে মজা লাগে বলার মতো নয়। যে আমি হালকা করে ভেজে নিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে, আর বেশি করলেও খেতে পারবে না। আর এই যে রাতের বেলা খুদের ভাত রান্না করবো আর বিভিন্ন রকমের ভর্তা করব। আমি পেঁয়াজগুলো আগে ভেজে নিচ্ছি, আর কতগুলাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, ভেজে তারপরে তুলে নিব। আর হলো আমি আলুটা আজকে ভেজে ভর্তা করব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। আসলে খুদের ভাত দিয়ে এরকম ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, এবং চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে আমার টমেটোটা ভেজে নিলাম। এই যে এখন আমি আলু ভর্তা করে নেব, এক একে সব ভর্তাই করে নেব। এখন আসি টাইটেল বা থাম্বনেলের কথায়। শাশুড়ি এত খারাপ, ঠিক আছে, বেশিরভাগ মেয়েদের এরকম অত্যাচারিত কষ্ট করতে হয়, কি কি করবো, এখন মেনে নিতে হবে। আবার অনেক মেয়েরা আছে যারা শ্বশুর শাশুড়িকে জ্বালাতন করে। দেখেন শাশুড়ি অত্যাচার সহ্য করতে না পেরে সে চাকরি নিল, ঠিক আছে, মাস শেষে চাকরি নিয়েও এত কষ্ট করেও যদি বেতনের দশটা টাকা সে রাখতে পারে না, সবগুলা টাকা শাশুড়ির কাছে দিতে হয়। আর হাজবেন্ডের কথা কি বলবো, এত পরিমাণের মা ভক্ত বলার মতো না। মা ভক্ত, মাকে ফেলে দেওয়া যাবে না, বউকে ফেলে দেওয়া যাবে না, দুইজনের কথাই সমানভাবে রাখতে হবে। কিছু কিছু পুরুষ মানুষ যে আল্লাহ কিসের জন্য যে বুঝে না, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
তারপরে সে দুপুরবেলা একটু যদি রেস্ট নেয় পর্দা টানিয়ে, কারণ যেহেতু শ্বশুর থাকে রুমে, দরজা না রাখে পর্দাটা দিয়ে দিলে সে পর্দাও ছিঁড়ে ফেলেছে শাশুড়ি। সারা রাত নাইট করে আসে, একটু এক ফোঁটা ঘুমাতে পারে না দিনের বেলা। শাশুড়ি ঘুমাতে দেয় না, বালতি বালতি কাপড় ভিজিয়ে রেখে রেখে দেয় যাতে নাইটে এসে ধু, সকালে এসে ধুবে। আবার সকালে এসে বাচ্চাদের সাথে স্কুলে পাঠিয়ে দেয়, স্কুলে পাঠিয়ে দেয়। স্কুলে এসে বারোটা পর্যন্ত সে স্কুলেই থাকা লাগে তার। মানে খাবারটাও ঠিক মতো খেতে দেয় না, খাবারের কষ্ট দেয় প্রচুর। আর হাজবেন্ড সারাদিন একটু বউ খোঁজ খবর যে নেওয়ার প্রয়োজন, সে সারাদিন তার মা কি করে না ওই ঘরেই ঘুমায়, শুধু রাত্রেবেলা একটু যে ঘুমায়। আসলে যখন এই কথাগুলো শুনি তখন আমার এত পরিমাণে খারাপ লাগে কি বলো। আর স্কুলে দাঁড়িয়ে থাকলেও সে বাসার জানালা দিয়ে দেখে সে কি করতেছে না। এখন দুই তিন দিন ধরে আসলে সে স্কুলে আসতেছে না, আমার এত পরিমাণ টেনশন লাগতেছে যে না জানি এখন কি হইতেছে ওনার সাথে। আসলে এগুলো খারাপ লাগে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। না, পরের বাড়ির মেয়ে আসে, বাবা মাকে বাবার বাড়িতেও যেতে দেয় না তাকে। বাবার বাড়িতে যদি যেতে চায় তাহলে হলো বাচ্চা রেখে দেয়, আর হাজব্যান্ডকে তো যেতে দেবে না শাশুড়ি। বলে যে তোমার যাওয়ার ইচ্ছা হলে তুমি একাই যাও, আমার ছেলেও যাবে না, আমার নাতিনরাও যাবে না আমার সাথে। এটা কোনো কথা? বাবার বাড়িতে যাবে না, সে বাবার বাড়িতেও যেতে পারে না, কারণ বাচ্চা রেখে তো আর যাওয়া যায় না। আমরা মেয়েরা এখনো কতটা অবহেলিত না। এই যে এখন দেখেন, সবাই দোয়া করবেন। এই যে এখানে আমি ভর্তা, বাদাম ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা, মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, মরিচ ভর্তা বানিয়ে নিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।